আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাস্তা দিয়ে আসার সময় দেখি একটা দুই থেকে তিন বছরের ছোট বাচ্চা হবে। আলহামদুলিল্লাহ, বাচ্চাটাকে দেখলে একটা সীমারের কলজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর লাডুস লুডুস বাচ্চাটা। তো তার গলার মধ্যে হঠাৎ করে চোখে পড়লো, তার গলার দিকে তাকায় দেখি সাতটা না আটটা তাবিজ। আরে কি আশ্চর্য ব্যাপার, আমি তো অবাক যে এত সুন্দর একটা লাডুস লুডুর বাচ্চা, যারে দেখলে কলিজা জুড়ায় যায়, এরকম একটা বাচ্চার গলার মধ্যে সাতটা না আটটা তাবিজ লটকায় রাখছে। মানে আমার কাছে মনে হইতেছে যে এই তাবিজের যে ওজন, ওই তাবিজের যে বার, ওই তাবিজের বারে মনে হয় বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, তারা যদি কোনো সন্তানের বাবা হন অথবা কোনো ছোট ভাইয়ের ভাই হন অথবা বোন হন অর্থাৎ যেই যেই হন, আপনার যদি পরিচিত বা আপনজন কোনো ছোট সন্তান থাকে তাহলে তাদের গলার মধ্যে তাবিজ ঝুলাইবেন না। কারণ নবীজি বলছেন যে তাবিজ ঝুলাইলো সে শিরক করলো, এটা তিনবার বলছে নবীজি। তাবিজ ঝুলানো এটা এক প্রকার শিরিক। বাচ্চাদেরকে অনর্থক তাবিজ, চোখ গুড়া, খাল গুড়া, আরও কি কি গুড়া আছে এগুলো লটকায়া বাচ্চাদেরকে অসুস্থ বানায়েন না। খেয়াল রাখবেন কথাগুলো।